আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আমার ছাদের ড্রাগন বাগান। ছাদে উঠে দেখি আমার ছাদে অনেকগুলা ড্রাগন পাকছে এবং দেখেন অনেকগুলা, প্রায় পাঁচ ছয়টা ড্রাগন একসাথে লাল হয়ে আছে। তো আজ তাই বললাম যে আপনাদের সাথে আজকে আমার ড্রাগন ফলের বাগানটা শেয়ার করি। এই ড্রাগনগুলো এখন আমি কাটবো। লাস্টে এই ড্রাগনটা কীভাবে কাটবো ওটা নিয়ে টেনশানে ছিলাম যে এটা কাটতে গেলে তো আমি মোবাইল ধরবো না ড্রাগনটা কাটবো। আমি হাত দিয়ে যে চেষ্টা করলাম কিন্তু কোনোভাবেই পারলাম না। হাত দিয়ে আসলে শুধু শুধু ছেঁড়া যায় না, গাছটাই ছিঁড়ে যাবে। তাই আমি তাও চেষ্টা করলাম এই হাত ওই হাত দিয়ে, কিন্তু আসলে দেখলাম যে পারলাম না, আমি ব্যর্থ হলাম। ব্যর্থ হয়ে পরে আমি আশেপাশ থেকে একটা কাটার খুঁজে পেলাম। এই কাটারটা দিয়ে মোবাইলটা এক সাইডে রেখে আমি ড্রাগন কাটা শুরু করলাম। এই যে দেখছেন, আমার প্রথম ড্রাগন কাটলাম। এভাবে একটা একটা করে আমি এক হাতে মোবাইল আর এক হাতে ড্রাগন কাটতেছিলাম। সামান্য একটু কাটার পরেই হাত দিয়ে মস্কায় দিয়েছি, সাথে সাথে চলে আসছে হাতে। কাটারটা নেওয়ার পরে আর বেশি কষ্ট হয় না ড্রাগনগুলো কাটতে। হয়তো এক হাত দিয়ে মোবাইল ধরেছি, এক হাত দিয়ে কেটেছি, সামান্য নিচে দিয়ে একটু কাটার পরেই হাত দিয়ে টানার পরে চলে আসছে। এগুলা কাটতেছি আর চিন্তা করতেছি যে ছাদের বাইরে ড্রাগনটা কীভাবে কাটবো। ওইটা তো মোবাইল দিয়ে ধরে কাটা যাবে না, আপনাদেরকে দেখানো যাবে না। এক এক করে আমার ছাদের উপরের ড্রাগনগুলো কাটা হচ্ছে, আর বেশি বাকি নেই। এটা কাটার পরে আমি যাব একদম ছাদের বাইরের ড্রাগনটা কাটার জন্য। ওটা আমি মোবাইলটা কিছুক্ষণ স্ক্রিন অফ করে আমি ড্রাগনের ঢালটাকে একটু কোনো মতে ছাদের দিকে আনার জন্য চেষ্টা করেছি। পরে দেখলাম যে না, ধরতে পেরেছি। পরে মোবাইলটা আমি আসলে এক সাইডে রেখে আর কাটার দিয়ে কাটতে পারি নাই। কাটার দিয়ে কাটলে আপনাদেরকে দেখাতে পারতাম না, তা হাত দিয়ে কোনো মতে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে ঢাল থেকে আলাদা করে নিলাম। দেখেছেন ড্রাগনটা কত বড়, মাশাল্লাহ। এই ড্রাগনগুলো এই ড্রাগনগুলো আসলে অনেক মিষ্টি।
এখন একটা একটা করে এগুলাকে এক সাইডে নিয়ে আসতেছি। আমার কাটা শেষ, একসাথে জমিয়ে রাখলাম। পরে আমি নেওয়ার জন্য কিছু না পেয়ে মাশাআল্লাহ আমার ওড়নাটাকে থলে বানিয়ে এগুলাকে নিয়ে বাসায় চলে গেলাম। তো ধন্যবাদ সবাইকে। আমার ব্লগটা কেমন লাগল জানাবেন কমেন্ট করে। আসসালামু আলাইকুম।